মেডিকেল কলেজে আমরা যেমন দেখেছি যারা থ্রেট সিন্ডিকেটে জড়িত, কলেজ কাউন্সিলে পরীক্ষা করেছে, সেখান থেকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু আরজি করের ক্ষেত্রে বিষয়টা যেভাবে অত্যাচার চলেছে, অত্যাচারের পরিমাণটা যতটা ছিল, আপনারা কি সন্তুষ্ট হবেন যদি আজকে সাসপেন্ড করা হয় শুধুমাত্র সেখানে কি?
না, আমরা যেটা বলেছি যে যেখানে যে ঘটনায় মানে আরজিকরের বুকে যে ঘটনা, ন তারিখের ঘটনা এবং আমরা যে কর্মকাণ্ড আরজিকরের বুকে দেখেছি, সেই জায়গা থেকে আমরা পরিষ্কার এটা মনে করি যে ন তারিখের ঘটনা এবং কলেজের বুকে যে গণতান্ত্রিক পরিবেশ যেভাবে খর্ব হয়েছে, সেই জায়গা থেকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চেয়েছি। আমরা দেখেছি আসিস পান্ডে অবিলম্বে গ্রেপ্তার হয়েছে ফিনান্সিয়াল ফ্রডের জায়গায়। তাহলে কি পরিমাণ ফিনান্সিয়াল ফ্রড চলতো এই আরজিকরের বুকে, সেটা আরজিকরের শুধু ছাত্ররা নয়, আরজিকরের টিচার, আরজিকরের যারা অথরিটির মানে লোকাল অথরিটি পোস্টে ছিল, সেখান থেকে সবাই, এবং নতুন প্রিন্সিপাল এমএসিপিও আমার মনে হয় যে সিবিআইকে যেভাবে তদন্ত প্রক্রিয়ায় সাহায্য করতে গিয়ে তারাও আমার মনে হয় একটা জায়গা অবধি ওয়াকিবহাল। ইনকোয়ারি কমিটি আমরা এই জন্যই চেয়েছিলাম যে ইনকোয়ারি কমিটি হোক, ইনকোয়ারি কমিটি একটা জায়গা অবধি পুরো বিষয়টাকে দেখুক আগে। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছিলাম। আজ কলেজ কাউন্সিল বসছে, আমরা সমস্ত যা অভিযোগ দিয়েছিলাম সেই লোকাল ইনকোয়ারি কমিটি কি রেকমেন্ডেশন সেটা দেখব, এবং আমরা মনে করি যে আসিস পান্ডের গ্রেপ্তার এবং স্পেসিফিকলি যে মানে সংখ্যাটা আছে এখানে, সেই জায়গা থেকে দশ জন বারো জন এক থেকে শুরু করে শুরুর যে সাঁত্রিশ জন আটত্রিশ জনের কথা বলা হচ্ছে, এই নামগুলো আমরা দেখব এবং আমরা দেখব যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না হচ্ছে আরজিকর এই জায়গায় কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।